বাংলাদেশ স্বাধীন হয়েছিল কবে বলতে পারবা? কত সালে? রাইট, সুন্দর। 1971 সালের কত তারিখ বলতে পারবা?
এটা পারবে না।
26শে মার্চ। 26শে মার্চ স্বাধীনতা দিবস, ঠিক আছে? ওই সময় একটা যুদ্ধ হয়েছিল, কার সঙ্গে? পাকিস্তানের সাথে। ওই সময় পাকিস্তান একটা দেশ ছিল, ওইটা ভেঙে দুইটা দেশ হয়েছে। আমাদেরটা বলা হয় পূর্ব পাকিস্তান, আর ওদেরটা পশ্চিম পাকিস্তান।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তখন যুদ্ধ যখন হয় যে আমরা দেশ আলাদা করে নেবো, এই জন্য যুদ্ধ হয়েছিল। তখন জিয়াউর রহমান নামে একজন ব্যক্তি সে যুদ্ধের ঘোষণাটা দিয়েছিল, শুনেছো?
দিকে যা।
চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিল যে I Major Ziaur Rahman do hereby declare the independence of Bangladesh. Major Ziaur Rahman বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। তার কথা শুনে জনগণ যুদ্ধ করতে উৎসাহ পেয়েছিল, এগিয়ে এসেছিল, যার ফলে আমরা আজকে একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, পেয়েছি লাল সবুজের পতাকা। তো আমরা BNP করি, BNP প্রতিষ্ঠাতা হলো জিয়াউর রহমান, ওই হলো আবার স্বাধীনতার ঘোষক। মনে থাকবে?
এই না, আজান দিছে।
স্বাধীনতার ঘোষক কে? জিয়াউর রহমান, ঠিক আছে। আর তার সহধর্মীর নাম খালেদা জিয়া, আর তার ছেলের নাম তারেক রহমান, ঠিক আছে। তোমরা পরবর্তীতে বড় হলে আরো জানতে পারবা।